এই ভিডিওতে আপনাদের দেখাবো যে TBS বাস স্টেশন থেকে কিভাবে আপনারা ট্রেনে করে ডাইরেক্টলি পাসপোর্ট অফিসে যেয়ে আপনারা নিজের পাসপোর্ট নিজে করবেন, কোনো দালাল লাগবে না, নিজের পাসপোর্ট নিজে করবেন, দালালকে ছাড়া, মানে দালালকে না বলুন, নিজের পাসপোর্ট নিজে করুন একেবারে সরাসরি ESKL থেকে। আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশি ভাইরা, এখন আমরা দাঁড়িয়ে আছি হচ্ছে মালয়েশিয়ার সবথেকে বড় ট্রেন বা বাস স্টেশন TBS বাস স্টেশনে। আমার উপরেই দেখতে পাচ্ছেন আপনারা ব্যানার। সো TBS বাস স্টেশন থেকে আপনারা কিন্তু মালয়েশিয়ার দূর প্রান্ত থেকে এখানে কুয়ালালামপুরে আপনারা আসতে পারবেন এবং এখান থেকে আপনারা মালয়েশিয়ার দূর প্রান্তে যেতে পারবেন। মানে আউট স্টেশনগুলোতে যাতায়াত করতে হলে অবশ্যই আপনাদের TBS বাস স্টেশনে আসতে হবে। Johor Bahru, Ipoh, Penang, Kuantan, Terengganu, Malacca, Pahang, যে কোনো জায়গাতে যাইতে হলে অবশ্যই TBS station থেকে আপনাদের বাসের টিকিট কাটতে হবে, হতে পারে সেটা অনলাইন অথবা অফলাইন। আর আপনারা যারা হচ্ছে গ্রাবে করে আসবেন তারা হচ্ছে এখান থেকে হচ্ছে গ্রাবে এখান থেকে নামবেন এবং এখান থেকে আপনারা গ্রাব করে কেএলের বিভিন্ন প্রান্তে যেতে পারবেন। সো অনেক প্রবাসী ভাইরা বলতেছেন যে TBS বাস স্টেশনে আমরা নেমে কিভাবে এখান থেকে পাসপোর্ট অফিসে যাব অথবা এক্সপার্ট সার্ভিস কুয়ালালামপুরে যাব পাসপোর্ট করার জন্য। যে সকল ভাইরা গ্রামে থাকেন তারা কিন্তু চিনেন না কুয়ালালামপুরে যে কিভাবে যাবেন, কোথায় যাবেন। সো এই ভিডিওতে আপনাদের দেখাবো যে TBS বাস স্টেশন থেকে কিভাবে আপনারা ট্রেনে করে ডাইরেক্টলি পাসপোর্ট অফিসে যেয়ে আপনারা নিজের পাসপোর্ট নিজে করবেন, কোনো দালাল লাগবে না, নিজের পাসপোর্ট নিজে করবেন, দালালকে ছাড়া, মানে দালালকে না বলুন, নিজের পাসপোর্ট নিজে করুন একেবারে সরাসরি ESKL থেকে। সো গাইজ, একটু ক্যামেরাটা একটু ঘুরাই, এটাই হচ্ছে মূলত TBS এর কাউন্টার, ঠিক আছে, টিকিট কাউন্টার। একটু ক্যামেরাটা এদিকে নিয়ে আসেন, ঠিক আছে। তো এটাই হচ্ছে TBS বাস স্টেশনের টিকিট কাউন্টার। এখানে দেখেন হাজার হাজার মানে পর্যটকরা তারা কিন্তু টিকিট কালেকশন করার জন্য কিন্তু এখানে সিরিয়াল দিয়ে অপেক্ষা করতেছে। আপনারা যারা অনলাইনে টিকিট কাটতে পারেন তারা কিন্তু অনলাইনে টিকিট কেটে এখান থেকে জাস্ট প্রিন্ট দিয়ে নিতে পারবেন, অথবা এখানে এসে সিরিয়াল দিয়ে হচ্ছে আপনাদের টিকিট ক্রয় করতে হবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ওখানে বাসের ব্যানারগুলো আমরা দেখতে পাচ্ছি, এবং আপনারা যদি ডাইরেক্টলি মেশিনে দাঁড়িয়ে টিকিট কাটতে পারেন সেটাও আপনাদের জন্য বেটার হবে। সো এখান থেকে টিকিট কেটে মালয়েশিয়ার বিভিন্ন প্রান্তে যাবেন, অথবা মালয়েশিয়ার দূর প্রান্ত থেকে কিন্তু আপনাদের এই TBS স্টেশনে নেমে কুয়ালালামপুরের বিভিন্ন প্রান্তে আপনারা যেতে পারবেন। সো আর আপনারা যারা ট্রেনে যাবেন তারা হচ্ছে ঠিক এই রাস্তাটা দিয়েই হচ্ছে ট্রেনে আমরা ডাইরেক্টলি কুয়ালালামপুরের বিভিন্ন স্থানে যেতে পারবো। সো আমরা ভিডিওটা আর বড় করবো না। সো গাইস, কিভাবে যেতে হবে ডাইরেক্টলি আমরা ট্রেন স্টেশনে চলে যাব। Let's go.
So guys, যারা হচ্ছে TBS থেকে ট্রেনে করে, মানে সরি গ্রাপে করে হচ্ছে কুয়ালালামপুরের বিভিন্ন প্রান্তে যাবেন, তারা হচ্ছে এই গেট দিয়ে বের হয়ে এখানে দাঁড়িয়ে হচ্ছে গ্রাব বুক করবেন, ঠিক আছে? এখানে হচ্ছে গ্রাব পাবেন। সো আর যারা হচ্ছে ট্রেনে করে কুয়ালালামপুরের বিভিন্ন প্রান্তে যেতে চান LRT অথবা MRT-তে করে, তারা হচ্ছে এই গেটটা দিয়ে বের হবেন, ঠিক আছে? এইখান দিয়ে বের হবেন। এখান দিয়ে বের হলে হচ্ছে আপনারা ডাইরেক্টলি হচ্ছে যেতে পারবেন মালয়েশিয়ার বিভিন্ন প্রান্তে। সো এই ফ্লাইওভার দিয়ে আসার পরে আপনারা এখানের যে সিঁড়িটা আছে, এই সিঁড়ি দিয়ে হচ্ছে নিচে নামবেন। সো অলরাইট গাইজ, আমরা এখন বান্দার তাসিক সালাতান ট্রেন স্টেশনে আছি, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বান্দার তাসিক সালাতান। সো এখান থেকে হচ্ছে আমাদের ডাইরেক্টলি যাইতে হবে হচ্ছে চানসাউলিন, ওকে? এই স্টেশনটাতে হচ্ছে আমাদের মূলত নামতে হবে চানসাউলিন। সো চানসাউলিনে যাওয়ার জন্য হচ্ছে আমরা এখানে ট্রেনের জন্য অপেক্ষা করতেছি। ট্রেন আসলেই হচ্ছে আমরা ডাইরেক্টলি চানসাউলিনের উদ্দেশ্যে রওনা দিব। সো অলরাইট গাইজ, আমাদের সেই কাঙ্ক্ষিত ট্রেনটি কিন্তু চলে আসছে। সো এই ট্রেনে উঠেই মূলত আমরা চলে যাবো directly Chan Sow Lin.
Please stand behind the yellow line. Do not enter the track area. Should you need assistance, please contact our traffic police officer. Thank you.
So guys, আমরা হচ্ছে বান্দার তাসিক সালাতান থেকে উঠলাম। সো আমাদের নামতে হবে হচ্ছে ঠিক এই জায়গাতে, চানসাউলিনে আমাদের নামতে হবে। ওকে গাইজ, সো ট্রেন জার্নিটা আপনারা এনজয় করেন। অনলি কত কয় স্টেশন? 4 স্টেশন, তাই না? আচ্ছা, 4 স্টেশন। হ্যাঁ, আর আমাদের সঙ্গে কিন্তু আছে অনেক সিনিয়র ইউটিউবার আমাদের ভাইয়া, একটু হাই দিয়ে দেন। হাই।
হুমড়ি খেয়ে সবাই উঠতেছে দেখেন। সো অলরাইট গাইজ, আমরা মাত্র চানসাউলিন ট্রেন স্টেশনে নামলাম, ঠিক আছে? সো দেখতেই পারছেন এটাই হচ্ছে চানসাউলিন ট্রেন স্টেশন। সো আমরা এই গেটটা দিয়ে হচ্ছে বের হব এবং বের হয়ে ওইখান থেকে এমআরটি বাস নিয়ে ডাইরেক্টলি চলে যাবো আমরা ESKL, মানে সাউথ কমার্শিয়াল সেন্টার। সো আমাদের সঙ্গেই থাকুন, চলতে থাকুন আর দেখতে থাকুন ইয়াসিন ব্লগস। এবং অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন, যারা এখনও আমাদের পেজটি ফলো করেননি দয়া করে ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটা প্রবাসী ভাইদের উপকারের জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিতে হবে। So guys let's go. So alright guys, আমরা কিন্তু বাসের সামনে অলরেডি চলে আসছি। এটা হচ্ছে T418, মানে 418 নম্বর বাসে আপনারা যাবেন south commercial centre expert service Kuala Lumpur যেতে হলে আপনাদের এই বাসটাতে উঠতে হবে। সো গাইজ আমরা বাসের জন্য অপেক্ষা করব, এখানে বসে থাকবো। সো টাইম হলে আমরা বাসে উঠে পড়বো। সো অলরাইট গাইজ, আমরা কিন্তু চলে আসছি সাউথ কমার্শিয়াল সেন্টারের সামনে। আমরা ডাইরেক্ট TBS থেকে আমরা কিভাবে আসছি, বাসে ফার্স্ট ট্রেনে করে আমরা চানসাউলিন নামছি। চানসাউলিন নেমে আমরা কিন্তু ট্রেন স্টেশন থেকে এমআরটি বাস নিচ্ছি। T418 নম্বর বাসে আমরা চলে আসছি সাউথ কমার্শিয়াল সেন্টার, মানে এটা হচ্ছে ESKL এর অফিস। সো ESKL এর কার্যক্রম হচ্ছে সেকেন্ড ফ্লোরে। সো আপনারা এখানে এসে ঠিক এই গেটটা দিয়ে ভিতরে প্রবেশ করে আপনারা চলে যাবেন সেকেন্ড ফ্লোরে। আর সেকেন্ড ফ্লোরে যে আপনাদের পাসপোর্টের সকল তথ্য সাবমিট করে আপনারা কিন্তু ই পাসপোর্ট রিনিউ করতে পারবেন। আর অনেকে এখানে প্রশ্ন করবেন যে ই পাসপোর্ট করতে কি কি লাগবে। ই পাসপোর্ট করতে অবশ্যই আপনার এমআরপি পাসপোর্টের ফটোকপি এবং আপনার জন্ম নিবন্ধন অথবা ভোটার আইডি কার্ডের ফটোকপি আর 305 রিঙ্গিত খরচ হবে এই ই পাসপোর্ট করার জন্য। এবং ই পাসপোর্টটা হচ্ছে 10 বছরের জন্য। সো যে সকল মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশি ভাইরা এখনও ই পাসপোর্ট করেননি তারা অবশ্যই ই পাসপোর্ট করে নেবেন। ই পাসপোর্ট যখন আপনারা করবেন, ই পাসপোর্টের মাধ্যমে আপনারা অনেক ধরনের ফ্যাসিলিটি কিন্তু পেয়ে যাবেন। যারা এমআরপি করছেন তারা এমআরপি এমআরপি অলরেডি বন্ধ হয়ে গেছে। সো অবশ্যই আমাদের ই পাসপোর্টে কনভার্ট হতে হবে। সো আমরা ভিতরে প্রবেশ করব এবং ভিতরের দৃশ্যগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। হাজার হাজার লাখ লাখ মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশি ভাইরা এখানে আসছে পাসপোর্ট করার জন্য এবং তাদের সঙ্গে আমরা চেষ্টা করব কিছু কথা বলার জন্য এবং ভিতরের দৃশ্যগুলো দেখানোর জন্য চেষ্টা করব। সো গাইজ, আমাদের সঙ্গে থাকবেন পুরো ভিডিও জুড়ে এবং অবশ্যই আমাদের নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আর ভিডিওটা বেশি বেশি মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশি ভাইদের উপকারের জন্য শেয়ার করে দিতে হবে। So guys, let's go.
দেশের মানুষ একটু জায়গা দেন।
ভিডিও করো। হ্যাঁ, আসতেছে, ভিডিও করো।